পাঁচ ডিসেম্বর মুক্তি পাচ্ছে বছরের সবচেয়ে প্রত্যাশিত চলচ্চিত্র পুষ্পা দুই। আর মাত্র দুই দিন পরই প্রেক্ষাগৃহে আরও একবার উঠবে পুষ্পা ঝড়। অবশ্য মুক্তির আগেই একের পর এক ছক্কা হাঁকিয়েছে আল্লু অর্জুনের সিনেমাটি। অগ্রিম বুকিং এর মাত্র একদিনেই এক মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে পুষ্পার সিকুয়েলের। গণমাধ্যমের তথ্য অনুযায়ী অনলাইন টিকিট বিক্রির সংস্থা বুক মাই শোতে এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ টিকিট বিক্রি হয়েছে পুষ্পার। কল্কি two eight nine eight A D, Baahubali two, K G F chapter two এর রেকর্ড ইতোমধ্যেই ভেঙে ফেলেছে pushpa two the rule. ফলে আশা করাই যায় যে বক্স অফিসে আক্ষরিক অর্থেই ঝড় তুলতে চলেছে এই সিনেমা। সুকুমার পরিচালিত পুষ্পা টু প্রথম দিনের নিরিখে অগ্রিম বুকিংয়ে পঞ্চাশ কোটি টাকা আয় করে ফেলেছে। নেট কালেকশন আনুমানিক পঁয়ত্রিশ দশমিক পাঁচ আট কোটি টাকা। এর মধ্যে তেলেগু, হিন্দি ও মালায়ালাম ভাষা রয়েছে। তেলেগু ভাষায় প্রি বুকিং হয়েছে সতেরো দশমিক এক ছয় কোটি টাকার। এরপর তালিকায় হিন্দি, সেখানে আয় বারো কোটির কাছাকাছি। তৃতীয় স্থানে মালায়ালাম ভাষা, আয়ের পরিমাণ এক দশমিক শূন্য দুই কোটি টাকা। বাণিজ্য বিশ্লেষকদের মতে প্রথম দিন একশো কোটির ব্যবসা করবে পুষ্পা টু, সেই সঙ্গে বহু রেকর্ড ভাঙবে এটি। চলচ্চিত্র বাণিজ্য বিশ্লেষক রমেশ বালার মতে এটি বিশ্বব্যাপী দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচাত্তর কোটির আয় করবে মুক্তির প্রথম দিন। এখনো দুই দিন বাকি মুক্তির, তাই টিকিট বিক্রির এই ধারা অব্যাহত থাকবে। অনুমান করাই যাচ্ছে বছর শেষে সেরা ব্লকবাস্টার হওয়ার পথে রয়েছে পুষ্পা টু।